100 বিলিয়ন ডলার, হ্যাঁ ঠিকই শুনছেন। 2030 সালের মধ্যেই ভারত এবং রাশিয়ার বাণিজ্যের অঙ্কটা এই বিশাল সংখ্যায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় চমকটা কি জানেন? এই পুরো বাণিজ্য হবে ডলারকে বাইপাস করে আমাদের নিজেদের মুদ্রায়। মোদি পুতিন বৈঠকে কি এমন সিদ্ধান্ত হলো যা বিশ্ব বাণিজ্যের সমীকরণ বদলে দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা সেই সব খুঁটিনাটিই জানব, তাই স্ক্রিনে চোখ রাখুন শেষ পর্যন্ত। গত 5ই ডিসেম্বর 2025 দিল্লিতে বসেছিল ভারত ও রাশিয়ার 23তম বার্ষিক সামিট, আর সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ঐতিহাসিক ঘোষণা করলেন। তাদের লক্ষ্য 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে 100 বিলিয়ন ডলারের গণ্ডি পার করানো। বর্তমানে এই বাণিজ্যের পরিমাণ প্রায় 68.7 বিলিয়ন ডলার। কিন্তু প্রধানমন্ত্রী মোদী এতটাই আত্মবিশ্বাসী যে তিনি বলছেন, আমাদের 2030 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তার আগেই আমরা এই লক্ষ্য ছুঁয়ে ফেলব। কিন্তু এই বিশাল বাণিজ্য হবে কিভাবে? এখানেই আসছে আসল গেম চেঞ্জার। দুই দেশই একমত হয়েছে যে তারা ন্যাশনাল কারেন্সি বা জাতীয় মুদ্রাতেই বাণিজ্য চালিয়ে যাবে, অর্থাৎ ডলারের উপর নির্ভরতা কমিয়ে রুপি এবং রুবেলে লেনদেন হবে। শুধু তাই নয়, দুই দেশের payment system, financial messaging system এবং সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি প্ল্যাটফর্মগুলোকে একে অপরের সাথে জুড়ে দেওয়ার বা ইন্টার অপারেবল করার কথাও চলছে। এর ফলে কি হবে জানেন? রাশিয়ার সাথে ভারতের যে বিশাল ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি আছে, সেটা কমানো সম্ভব হবে এবং ডলারের ওপর চাপ কমবে। ব্যবসা বাড়াতে গেলে তো বাধা সরাতেই হবে, তাই না? দুই নেতাই জোর দিয়েছেন শুল্ক এবং অশুল্ক বাধা বা tariff and non tariff barriers সরিয়ে ফেলার ওপর। লজিস্টিক্সের সমস্যা মেটানো, ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা, সবই আছে তাদের এজেন্ডায়। বিশেষজ্ঞরা বলছেন, এই সম্পর্ক এখন আর শুধু সরকারি স্তরে আটকে নেই। বিশেষজ্ঞদের মতে এখন বটম আপ গ্রোথ দেখা যাচ্ছে, অর্থাৎ দুই দেশের ব্যবসায়ীরা নিজেরাই উদ্যোগী হয়ে নতুন নতুন সুযোগ তৈরি করছেন। ভারতীয় রপ্তানিকারকদের জন্য রাশিয়ার বাজার এখন আরও বেশি উন্মুক্ত হতে চলেছে। বাণিজ্যের পাশাপাশি এনার্জি বা শক্তি সেক্টর এবং কানেক্টিভিটি নিয়েও বড় সড় আলোচনা হয়েছে। ভারত ও রাশিয়া উভয় দেশই এনার্জি সেক্টরে তাদের স্পেশাল পার্টনারশিপ আরও গভীর করতে চায়।
আর মালপত্র আনা নেওয়ার জন্য তৈরি হচ্ছে নতুন সব route, International North South Transport Corridor বা INSTC, Chennai Vladivostok maritime corridor এবং নর্দার্ন সি রুট। এই পথগুলো চালু হলে দুই দেশের দূরত্ব শুধু কমবে তাই নয়, বাণিজ্যের গতি বাড়বে ঝড়ের বেগে। সব মিলিয়ে মোদী পুতিনের এই বৈঠক ভারত ও রাশিয়ার সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু করল। ডলারকে পাশ কাটিয়ে নিজস্ব মুদ্রায় 100 বিলিয়ন ডলারের বাণিজ্যের এই স্বপ্ন কি সময়ের আগেই সত্যি হবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।